টাকা সব রয়েছে। গোপালকে যাকে ড্রাই ফ্রুট দিয়ে গেছি, ঘরটা মুছে নিয়েছিলাম, ঠাকুরকে একটু চা খেয়ে বাজার, এই যে বাজার থেকে। নমস্কার নমস্কার, কীরকম আছেন আপনারা? রানীর ব্লগসে আর একটা দিন স্বাগত জানাই। বাজারে গেলাম, শীতের সবজি দেখে লোভ লাগে, কিন্তু নেওয়া যাচ্ছে না, এত জিনিসের দাম। যাই হোক, এখন এই মটরশুঁটি দেড়শো টাকা কিলো, তাই আনলাম দুশো গ্রাম। এই যে বিট গাজর একটু তরকারি খাবো না, একটু নতুন নতুন মটরশুঁটি না দিলে ভালো লাগে না। বিনস আছে, গাজর আর এই বিটটা নিয়ে আসলাম, একটু আমলকি আনলাম, শসা আনলাম, একটু ধনে পাতা, পেঁয়াজ আনলাম, আর একটু আনলাম মুরগির মাংস আনলাম। একটু ইচ্ছা আছে একটু ফ্রাইড রাইস করবো, মিক্সড ফ্রাইড রাইস, একটু চিংড়ি মাছও আনছি, দিয়ে একটু ইয়ে করবো, মিক্সড ফ্রাইড রাইস করবো। খাই না শীতের সেজে, একটু পেঁয়াজ পাতা আনছি। কালকে এই ছেলে মেয়ের খাবারটা ধুয়ে দিয়েছি, শুকায়নি, শীতেরই না কত সকালে দিলাম। আর এই লঙ্কা সেদিনকে আনলাম ইসের থেকে, মার্কেট থেকে, সেই দেড়শো গ্রাম, কত দাম কম, তিরিশ টাকা শ, আর এখানে হচ্ছে পঞ্চাশ টাকা শ, এই জন্য দেড়শো গ্রাম নিয়ে আসলাম। চলুন চলুন আমার ছেলে মেয়েদের দেখবেন আজকে অনেক দিন পর। ওলে বাবালে, ওলে বাবালে, এই যে এই যে মুঞ্চুকে এখানে এনে দিয়েছি, ওকে এখানে এই খাঁচার থেকে ওকে এখানে এনে দিয়েছি। এবার ওর এত রাগ, আমি গেলি আমাকে গদগদ করে কামড়ায়, খুব রাগ। কালকে রাত্রেবেলা দিয়েছি, তার আমাকে ডাকাডাকি করছে। হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে, হ্যাঁ কি হয়েছে, হ্যাঁ কি হয়েছে, কি এখানে দিয়েছি ওকে, এখানে দিয়েছি, ওলে বাবালে। আর এই যে চড়াই খাচ্ছে, সবারই ইচ্ছা হয়, খাও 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 চড়াই খাও খাও। খাইনি দেখুন, বলবো বলবো করে বলতে, এই দেখুন শিম গাছে ফুল এসছে, দেখতে পাচ্ছেন? এই যে এই যে ভায়োলেট কালারের, এত রোদেরই তো বোঝা যাচ্ছে না। এই যে এই যে দেখতে পাচ্ছেন কি ভালো লাগছে। কিছুই না, এই দিয়ে তো আমার রান্না সংসার চলতে একটা শখ খুব। ফুল এসে ছাদে বাউনি দিয়েছে, এই যে এখন ছাদে বাউনি দিয়েছে, হয়েছে। কি আনন্দ, শিম গাছে ফুল এসছে আমার। এই যে একদিনের চেষ্টা ইচ্ছা বাবা, মানে কি রে ভাই, ফুল হবে না, ফুল হবে না। চলুন ছাদে আসছে, পরে দেখাবো। এই যে ঘর মুছবো আজকে, না শ্যাম্পু আজকে ওই ই দিয়ে মুছবো না, ডান্ডা দিয়ে মুছবো না, আজকে এই হাত দিয়ে মুছবো ঘর। হাত দিয়ে মুছলে একটু কোনা কামচি দিয়ে, আর ওই ডান্ডা ওগুলো দিয়ে না কোনা কামচিগুলো ই হয় না, ঠিক আছে?
আজকে ঘরটা অন্ধকার অন্ধকার, ওই পাশে সিমেন্ট বালির কাজ হচ্ছে তো খুলবো না, পাশে সিমেন্ট বালিকে সব হাওয়াতে উঠবে। দেখেন শীতের, দেখেন সব পর্দা দেখেন, কোথায় রাখবো এত। এই যে আজকে হাত দিয়ে মুছবো না, আজকে এইটা দিয়ে ভালো করে ডান্ডা দিয়ে মুছবো না, হাত দিয়ে মুছবো আজকে। প্রথমে শ্যাম্পু দিয়ে মুছি, তারপরে ঠিক আছে। চলুন আমি এই ফাঁকে ঘরটা মুছে নিই, আপনারাও কাজগুলো সেরে নিন। উঠলাম আজকে না আমাদের এই বাবা লোকনাথের ধামে এই দিনে মন্দির প্রতিষ্ঠা হয়েছে, ওইখানে বড় উৎসব, জানি না যেতে পারবো কিনা, যদি যাই তাহলে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। সকালবেলায় দিয়েই তো কাজ শুরু হয়ে যায়, যদি যাই তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করব। গেলবার শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় জগন্নাথ। মন্দির খুলে যাচ্ছে, মা আবার শনিবার দিয়ে ত্রিশূল ধরবে বলল, যাক মনে খুব আনন্দ হলো। হ্যাঁ সব মানে আনন্দ হলো, কারণ আমি যেতে পারি কি না, আমার ওই গরিব দুঃখীদের সব মা বোন দাদা দিদিরা সন্তান যাদের হয় না, তারা যেন আবার সেই আগের মতন দিনটা যেন পায়, হাসি খুশি পায়, এই জন্য আমি খুব আনন্দ। মাকে বলি, মা তুমি সব গরিবদের দুঃখীদের জন্য তুমি রাস্তা খুলে দাও মা, ওরা খুব কষ্ট থাকে, সবার তো আর টাকা পয়সা সেরকম সমান নেই, আর ট্রিটমেন্টও সেরকম করতে পারে না বাইরে গিয়ে। আমার খুব আনন্দ যে দরজা আবার খুলে যাচ্ছে, শনিবার থেকে মা ত্রিশূল ধরবে। যে কত সন্তান মা বাবারা হতে পারছে না, মা বাপ ডাক শুনতে পাচ্ছে না, সেই জন্য আমার খুব আনন্দ যেন মা এই ত্রিশূলে তো অনেক কাজ হয়, সেই জন্যই আমার আনন্দ যেন আবার সেই আগের মতন শুরু যেন হয়ে যায়। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। চলে আসলাম সব কাজ সেরে রান্নার মধ্যে বিনস গাজর সব কেটে নিচ্ছি, মটরশুঁটি। আজকে মিক্স ফ্রাইড রাইস করবো, চিকেন দেবো, একটু চিংড়ি মাছ দেবো আর একটু ডিম দেবো। তা যাই হোক সেগুলোই করে নিচ্ছি তাড়াতাড়ি করে। সব কেটে নিলাম। আর কালকে রাত্রে ভাতটা করে না আমি এদিকে দুটো তরকা প্যানে দুটো ডিম দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দেবো আর একটু নুন দিয়ে রিফাইন তেল দিয়ে ঝুরি ভাজা করে নেবো। আর ভাতটা আমি কালকে রাত্রে বাসমতি চালটা সেটাকে একটুখানি নুন আর রিফাইন তেল দিয়ে সিদ্ধ করে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। আর ফ্রিজের মধ্যে রাখলে কী হয় জিনিসটা, ভাতটা যখন নাড়াচাড়া করবো কিচ্ছু হয় না, বেশ শলা শলা থাকবে আর শক্ত থাকবে। আর সঙ্গে সঙ্গে যদি করি ভাতটা সিদ্ধ করে সেটা গরম থাকে, ভাতটা ভেঙে যায়, নাড়াচাড়া দিতে একটা ক্যাতা ক্যাতা ভাব হয়ে যায়। দেখবেন আমি করবো তো এটা দেখবেন, আপনারা একবার করে মানে চেষ্টা করে দেখবেন, দেখবেন খুব ভালো হয়। দেখবেন ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, সারা রাত ছিল, আর এদিকে ডিমটা ঝুরি ভাজা করা হয়ে গেছে। কড়াইতে রিফাইন তেল দিলাম, দারচিনি দিলাম, লবঙ্গ দিলাম তিন চারটে, ছোটো এলাচ দিলাম তিন চারটে, একটু হাত দিয়ে একটু ই করে নিলাম। আর এদিকে একটা স্টার অ্যানিস দিলাম, দিয়ে তেজপাতা দিলাম, দিয়ে তারপর এটা হচ্ছে একটু তেল দিলাম, তেলের মধ্যে একটু ঘি দিয়ে দিলাম, দুটো মিক্সড করে দিলাম, একবারে পুরো তেল দেইনি। আর এদিকে গাজরটাও দিয়ে দিলাম, গাজরটা দেওয়া একটু নুন দেবো, নুন দিয়ে ভালো করে এটাকে একটু নাড়াচাড়া করে নরম হয়ে যাবে। তারপরে এদিকে এটা নাড়াচাড়ার পরে একটু চিকেনটা, চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। চিকেনটা চিংড়ি মাছটা দেওয়ার পরে তারপরে আবার একটু ভালো করে নাড়াচাড়া করা হলো। তারপরে এদিকে দিয়ে দেবো বিনসটা আর মটরশুঁটিটা আর কাজু বাদামটা দিয়ে দেবো। মটরশুঁটি আর বিনস কাজুটাও দিয়ে দিলাম। দেওয়ার পরে তারপর একটু মিষ্টি দিয়ে দিলাম, আর একটুখানি দুটো তিনটে কাঁচা লঙ্কা, একটুখানি ওই যে অনুষ্ঠান বাড়ির মতন হবে, একটু মিষ্টি মিষ্টি একটু ঝাল ঝাল ভাব হবে, সেটাও একটু কাঁচা লঙ্কা দুটো তিনটে কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটুখানি সাদা গোটা গোলমরিচ দেবো, যাতে মুখে পড়লে বেশ একটু ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর সাদা গোলমরিচে তো একটা গন্ধ আছে, আর একটা বেশ সুন্দর হালকাটা ঝাল ঝাল লাগে, ভালো লাগে খেতে। আমি এটা দিই ফ্রাইড রাইসে, পোলাওতে এটা গোটা অবস্থায় একটু দিয়ে দিই। এবার একটু নাড়াচাড়া করলাম, নাড়াচাড়া করার পরে তারপরে একটুখানি মিষ্টি দিয়ে দেবো, মিষ্টিও দিয়ে দিলাম। দেওয়ার পরে তারপরে একটু গোটা গোলমরিচ দিয়ে দেবো সাদা। ভাতটা সিদ্ধ করে এইটা রাত্রেবেলায় ফ্রিজে রেখে দিচ্ছি, ঝরঝরা একেবারে সাদা গোলমরিচে দেওয়া দিলাম। আর এদিকে দেখেন ভাতটা দেখতে পাচ্ছেন, দেখলেই বোঝা যাচ্ছে কিরম ঝরঝরে হয়েছে। যতই নাড়াচাড়া করি ঝালটা ভাঙে না। এটাতে একটুখানি ভাতটা একটু শক্ত শক্ত, তো আমি একটু বেশি শক্ত অবস্থায় নামিয়েছিলাম, আরও শক্ত হয়েছে, যার জন্য একটু উষ্ণ গরম জল দিয়ে দিলাম। হ্যাঁ, একটু উষ্ণ, বেশি না। আর যদি নরম হয় তাহলে দেবেন না। আর যদি আমি যেহেতু ভাতটা কালকে একটু শক্তভাবেই নামিয়েছিলাম, যাই হোক ঠান্ডা করে তো ফ্রিজে ঢুকাতে হবে, ওই জন্য তাড়াতাড়ি করে একটু নামিয়ে দিয়েছিলাম, এই জন্য একটু উষ্ণ গরম জল দিলাম। তারপরে নাড়াচাড়া করার পরে তারপরে দিয়ে দেবো এই যে ডিমের ঝুরি ভাজাটাও দিয়ে দিচ্ছি, আর একটুখানি দা গোলমরিচের গুঁড়ো আর ফ্রাইড রাইসের মশলা, সেটা ঘরেই আমি তৈরি করি, সেটাই দিয়ে দিলাম। তারপরে যাই হোক এইবার এটাকে ভালো করে নাড়াচাড়া করার পরে তারপরে এদিকে আরেকটুখানি আমি ঘি দেবো। হ্যাঁ, ঘি একটু কম কম দিই, প্রথমে একবারে দেইনি।
আর একটু ঘি দিয়ে দিলাম। দেওয়ার পরে তারপরে আবার একটুখানি ভালো মতন আবার একটু নাড়াচাড়া করলাম। একটুখানি গোলমরিচের গুঁড়ো আর ফ্রাইড রাইসের মশলা একটু দিয়ে দিলাম। দেওয়ার পরে নাড়াচাড়া করার পরে একেবারে রেডি। আর তার সঙ্গে রইল আমাদের একটা চিকেনের রেসিপি, এটা পরে একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। একটুখানি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, ফ্রাইড রাইসটা তো হয়ে গেল। আর এদিকে একটা পেঁয়াজ চা মানে চার টুকরো করে ছোটো ছোটো পেঁয়াজ করে নিলাম, দুটো তিনটে কাঁচা লঙ্কাও কুচিয়ে নিলাম, একটু রসুনও কুচিয়ে নিলাম। দিয়ে তারপরে বেশি না, চিকেনটা পাঁচ পাঁচ পিসের মতন আছে, ওটাই একটু দিয়ে এই করে নেবো। একটু এনেছিলাম তো সেখানে সেখানে পাঁচ পিসের মতন রেখেছি, আর বাদ বাকিটা একটুখানি যে ফ্রাইড রাইসের মধ্যে দিয়ে দিয়েছি। চিকেনটাও দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে এবার এটাকে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পরে একটুখানি আদা বাটা দিয়ে দেবো। আটা আদা গ্রেট করে দেবো না, আদা একটু বাটা দেবো, একটুখানি দেবো, বেশি দেবো না। আর একটুখানি দেবো সোয়া সস দেবো, আর একটু স্লাইড একটুখানি এক চামচের মধ্যে থেকে কম দেবো, একটুখানি টমেটো সস দেবো। আর একটু উষ্ণ গরম জল দিয়ে একটু মিষ্টি দিয়ে একটু নামিয়ে দেবো। এটা সেরকম অতটা ই মতন করবো না, আর হালকার মতন করবো। একটু চিকেনের সঙ্গে তো ফ্রাইড রাইসের সঙ্গে কিছু খেতে লাগবে, ওই জন্য এরকম বলছি। এটা আরেকদিন ভালো করে ফ্রেশ করে করবো, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। মানে এটা একটা মানে জাস্ট একটা নর্মালের মতন সেরকমই করছি।
একটা টমেটো পুরো হাত দিয়ে কেটে, একটা টমেটো একদম হাত দিয়ে কেটে নরম, ওইটাই একটুখানি দিয়ে দিলাম, টমেটো দিলাম। এর মধ্যে কোনো দই ফই আর কিচ্ছু দেবো না। একটুখানি সোয়া সস আর একটুখানি টমেটো সস দিয়ে উষ্ণ গরম জল দেবো, দিয়ে কয়েকটা একটু ক্যাপসিকাম আছে সেটা দিয়ে একেবারে একটু মিষ্টি দিয়ে একটু নামিয়ে দেবো। এই হলো আজকে আমাদের দুপুরের মেনু। আর বেশি কিছু করব না, আর তাও অনেক বেলা হয়ে গেছে। আর ভিডিওটা আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী নেক্সট ব্লগে দেখা হবে। আমার রান্না একেবারে রেডি। একটুখানি গোটা কয়েকটা কাঁচা লঙ্কাও চিড়ে দিয়ে দিয়েছি আর ক্যাপসিকামও দিয়ে দিয়েছি। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীর খেয়াল রাখবেন। তাহলে আসি, তাহলে আসি।